হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
আপনার মনের অবস্থা কি?
আলহামদুলিল্লাহ অনেক ভাই, আল্লাহর কাছে শুক্রিয়া, হাজারো শুক্রিয়া ভাই।
কয় বছরের পেপার পাইছেন?
দুই বছরের পেপার পাইছি ভাই আলহামদুলিল্লাহ।
এখন বাড়ি যাবেন কবে?
আমি যে কার্ডটা ইলেকট্রিক সৌজন্য যদি পাই, হাতে পাইলে ইনশাল্লাহ বাড়ি যাবো ভাই।
এখন বাকি যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে আপনার মেসেজ কি?
আমার মেসেজ হচ্ছে ভাই, আমি দুই হাজার তেইশ সালে স্পন্সর আসছিলাম, আমি ঘুরতেছিলাম দুই বছরই প্রায় ঘুরতেছিলাম, কাগজের কোনো হুদিস পাইতেছিলাম না। হঠাৎ করে আমার সাইমুন ভাইয়ের সাথে পরিচয়, তো সাইমুন ভাই শুনতাম যে অনেক ভাইদের পরামর্শ দিয়ে কাজ সাহায্য করে, আমি ওনার শরণাপন্ন হই, ভাই আমাকে সাহায্য করে। আলহামদুলিল্লাহ সেই ধারাবাহিকতায় আমি কমিশন দেই। আজকে আমার কমিশন পাস হয়েছে, আমি দুই বছরের কাগজ পাইছি। যে বাইরে এখন পর্যন্ত ফুলুসিতে আইছিলেন দুই হাজার তেইশ সালে কাগজ পান নাই, এখনো আপনাদের দালালরা ঘুরাইতেছে বিভিন্ন মূল্য দেখাইয়া, লোভ দেখাইয়া, ওগুলো সাইডে দিয়ে আমার পরামর্শ হবে। আমাদের সাইমুন ভাই নাপোলি সেন্টারই আছে ভাই, কিন্তু আমার কোনো আত্মীয় না, রক্তের কোনো সম্পর্ক নাই। সে তার বাড়ি এক ডিস্ট্রিক্ট বাংলাদেশে, আমার বাড়ি আর এক ডিস্ট্রিক্ট। সুতরাং সে কাগজের পরামর্শ দেয়, এইভাবে তারা আমি চিনতাম। আপনারা ইনশাল্লাহ যারা আছেন আর স্পন্সরের পিছিয়ে না দৌড়িয়া ভাইয়ের সাথে পরামর্শ করেন, ইনশাল্লাহ কাগজ আপনারা পাবেন। আমি লাখো কোটি শুক্রিয়া। আর আমার পক্ষ থেকে আমি সাইমুন ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে সাইমুন ভাইয়ের জন্যই আল্লাহ দিছে, কিন্তু সাইমুন ভাইয়ের জন্য আজকে আমি এই লাইনে আইসা ইনশাল্লাহ কাগজ পাইছি।
ওকে, এখন আর একটা কথা, আপনি কি নেপোলিতে থাকবেন সবসময় না চলে যাবেন নেপোলিতে?
না ইনশাল্লাহ আমি নাপোলিতে আছি, নাপোলিতে আমি একটা আলিমেন্টারিতে নিছি, আলিমেন্টারি নভেম্বরের মাঝামাঝি ইনশাল্লাহ উদ্বোধন হবে, সবাই আসবেন। সাইমুন ভাই আমার প্রধান গেস্ট থাকবে, আপনারা ইনশাল্লাহ আসবেন সবাই।
যাক, আপনার প্রতি রইল শুভকামনা। আর আপনার প্রতি আমাদের একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে নেপোলিতে অনেক জ্ঞানী, গুণী ও যোগ্য মানুষ আসে, তারা যে চলে যায় আমি সেটা বলবো না, তাদেরকে আমরা রাখতে পারি না। অতএব আপনার মতো একজন যোগ্য এবং মেধাবী মানুষ কিন্তু আমাদের নেপোলিতে খুব দরকার। আপনি এই যে দুইটা নামাজ গেল, ঈদের নামাজ, ঈদের সময় আপনি তো আমাদের জামাত পড়িয়েছিলেন, তাই না?
জি জি,
ওকে, অতএব আপনি তো দেশ থেকে এই ইমামতি, আপনি হচ্ছে আপনি দেশে কোন স্কুলের প্রধান শিক্ষক?
আমি স্কুলের প্রধান শিক্ষক ছিলাম, আল হেরা ইসলামী একাডেমি।
আপনার মতো একজন যোগ্য মানুষ পেয়ে আমরা খুবই আনন্দিত ও উদ্ভাসিত। কিন্তু আপনার প্রতি আমার একটা রিকোয়েস্ট বা আমাদের রিকোয়েস্ট যে কোনোভাবে আপনি আমাদের নেপোলি থেকে যাবেন না। কারণ হচ্ছে এই যে আপনারা মেধাবী মানুষগুলো নেপোলিতে আসেন, তাদেরকে আমরা রাখতে পারি না, এটা আমাদের একটা ব্যর্থতা।
অবশ্যই ভাই ইনশাল্লাহ,
ইন ফিউচারে আমরা চেষ্টা করব তাদেরকে যেভাবে এই নেপোলিতে রাখা যায়। ইভেন কি আপনার ছায়াতলে যদি আরও লোকজন আসে তাহলে হচ্ছে তাদেরও উন্নয়ন হইবে, তাদের ডেভেলপ হইবে। যেইভাবে আপনার নর্থে যারা আছে ওনারা হচ্ছে আপনার এই নেপোলিকে জানে যে নেপোলি আসলে এইরকম, কিন্তু আসলে যে নেপোলি যে ওইটা না, নেপোলির যে অনেক ডেভেলপ হয়েছে সেই নেপোলি আর নাই। সেই মেসেজটা যেন আমরা সবাইকে দিতে পারি সম্পূর্ণ ইতালিতে, আর আপনাদেরকে যেন আমরা এইভাবে ধরে রাখতে পারি। আর আপনার জন্য রইল হচ্ছে শুভকামনা, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি।
ইনশাল্লাহ ভাই,
আর হ্যাঁ হুজুর, ইন ফিউচারে যেন আপনার হাতে আমরা ইতালিয়ান পাসপোর্ট দেখতে পারি। ওকে ওকে, শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ভাই সবাই আমার জন্য। আল্লাহ হাফেজ ভাই।